হুম, যাও। এত
সেখানে আর দাঁড়িয়ে না থেকে বাথরুমে চলে গেল নিলয়। লম্বা একটা নিঃশ্বাস ফেলে সিগারেট ধরালো।
শালার যতই বলি সিগারেট আর খাবো না, ততই নিজেকে নিকোটিনের ধোঁয়ায় আবদ্ধ করে ফেলি।
সিগারেটটা তাড়াতাড়ি শেষ করে কেবিনে আসলো। নিলয় চেয়ারে বসতে নিলয় চেয়ারে বসতে বসতে জান্নাত প্রশ্ন করলো।
সময় লাগে?
হুম।
এদিকে আসো,
কেন?
একটা মিটিং আছে, সেটার জন্য তোমাকে প্রস্তুতি নিতে হবে।
অন্য কাউকে নাও।
না, তুমি মানে তুমি।
ঠিক আছে। আর মিটিং কবে?
আগামীকাল লাঞ্চের পর, তবে তারা সকালে আসবে।
ঠিক আছে, দাও।
এখানে সব আছে, সমস্যা হলে আমার থেকে জেনে নেবে।
আর যদি ভুল হয় তাহলে আমার বোনের মতো আমাকেও বকা দিবে?
না, তোমাকে থাপ্পড় দিব। এক কথা শুধু বারবার বলে।
মনে হচ্ছে রেগে গেছে, তাই আর কিছু বলল না নিলয়। সারাদিন নিলয়কে রাগায়, কই নিলয় তো কিছু বলে না, আর এইটুকুতেই রেগে গেল।
ওকে, আমিও আর ডিস্টার্ব করব না। মাথা থেকে সব ঝেড়ে ফেলে কাজে মন দিলাম। অনেক সময় কাজ করার পর বাইরে যেতেই দেখলাম সবাই লাঞ্চ করতে গেছে, তাই আমিও কেবিনে চলে আসলাম। দেখলাম জান্নাত টিফিন বের করছে। ওকে টিফিন বের করা দেখে আবার বাইরে চলে এলাম। অবশ্য জান্নাত দু একবার ডাক দিয়েছিল, কিন্তু আমি না শোনার ভান করে বাইরে চলে আসি। লাঞ্চ টাইমে যার জন্য কোনো কাজ নেই, তাই অফিসের বাইরে এসে একটা চায়ের দোকানের সামনে এসে সিগারেট ধরালাম। লাঞ্চ টাইমটুকু পার করতে করতেই পাঁচটা সিগারেট শেষ। ভাবছি আরও একটা ধরাবো, কিন্তু মোবাইলে সময় দেখার পর আর খেলাম না। তারপর আবার অফিসে চলে এলাম। প্রায় সবাই আবার কাজে মন দিয়েছে। আমিও কেবিনে ঢুকলাম।
কোথায় গেছিলা?
বাইরে লাঞ্চ করতে।
কেন? আমি ডাকলাম, শুনলে না কেন?
শুনতে পাইনি।
ঠিক আছে, আসো, এখন খাবে।
আমি বাইরে থেকে খেয়ে এসেছি।
জানি তুমি মিথ্যা বলছো।
সত্যি বলছি।
না, মিথ্যা।
নিলয় নিশ্চুপ। জান্নাত আবারও বলে।
তোর শরীরে কিসের গন্ধ এটা?
মানে কিসের গন্ধ?
তুই সিগারেট খাস?
জান্নাত ভালো করে নিঃশ্বাস নিয়ে বলল।
আরে না, আমি এসব খাই না।
তাহলে আমি কি ভুল গন্ধ পাচ্ছি?
সেটা আমি কি করে বলবো?
কুত্তা, বাদর, ইঁদুর, তুই বাইরে এটা খাওয়ার জন্য গেছিলি। আমি কি কিছু বুঝি না মনে করছিস?
নিলয় নিশ্চুপ। জান্নাত আবারও বলে।
বাথরুমে চল, ফ্রেশ হবি।
কেন?
তারপর বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিল। নিলয় ফ্রেশ হয়ে কেবিনে ঢুকে কাজ করবে, কিন্তু জান্নাত বাধা দিল।
কি হলো আবার?
খাবার খাবো, তারপর কাজ।
তো তুমি খাও, আমি খেয়েছি।
চুপ, সিগারেট খোর। আমি ভালো করে জানি তুই কিছু খাস নাই, তাই বেশি কথা না বলে তাড়াতাড়ি আয়।
এক প্রকারে জান্নাতের জোড়াজুড়িতে লাঞ্চ করলো নিলয়। সেদিনের মতো অফিস শেষ করে বাসায় চলে এলো। তবে বাসায় এসে অনেক অবাক হলো, কারণ মামা মামি আর নীলা বাসায়। হালকা কিছু কথা বলে ফ্রেশ হতে গেল। ফ্রেশ হয়ে বসে আছে এমন সময় তানহা আর নীলা আসলো।
এই যে বুড়ি, তোমরা কখন আসলে?
দুপুরে।
কেন এসেছ?
সেটা জানি না।
তানহা কেন এসেছে রে?
তোর বিয়ের জন্য।
ও,
ও বসে ওদের সাথে তখন আড্ডা দিতে লাগলো। রাতে সবাই মিলে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেল। পরের দিন মিটিং থাকার জন্য আজ একটু তাড়াতাড়ি অফিসে গেল। কিছু সময় কাজ করার পর ক্লায়েন্টের সাথে আলাদাভাবে দেখা করার জন্য গেল নিলয়। গিয়ে তো ও পুরাই অবাক, কারণ সেখানে জয়ের খালাতো ভাই সাব্বির। সাব্বির ওদের ব্যাচের ছিল, কিন্তু কলেজ ছিল ভিন্ন। মনে মনে ভাবলো সাব্বিরকে নিয়ে কিছু করা যায় নাকি। যেভাবে সেই কাজ। মাথার ভিতরে একটা শয়তানি প্ল্যান কষলো।
খেয়াল করিনি এই অফিসে কাজ করি। আর তুই? হুম, তবে একটা কাজ করতে হবে। আয়, ওদিকে বসে তোকে সব বলছি।
মাথার ভিতরে একটা শয়তানি প্ল্যান কষলো। তারপর এক পাশে গিয়ে সাব্বিরকে সব বুঝিয়ে বলল নিলয়, ওকে কি কি করতে হবে।
আরে বেটা, কিছু হবে না। ধুর, আমি বলছি না কিছু হবে না। হুম।
সাব্বিরের সাথে আরও কিছু কথা বলে কেবিনে চলে এলো নিলয়। কিছু সময় কাজ করার পর লাঞ্চ করে মিটিং রুমে নিলয় আর জান্নাত গেল। সবাই আগে থেকেই রুমে ছিল। দেখলো সাব্বির নিজেও আছে। সবার উপস্থিতিতে শুরু করলো মিটিং। প্রায় এক ঘন্টা পর শেষ হলো। নিজেও একটু হাঁফ ছেড়ে বাঁচলো। কেবিনে নিলয় আর জান্নাত বসে আছে। এমন সময় এমন সময় সাব্বির এলো।
হুম, আসুন, প্লিজ সিট। জি বলুন। সরি, আমার অলরেডি বিয়ে ঠিক হয়ে আছে। আপনাকে আমি বিয়ে করতে পারবো না, আপনি যেতে পারেন।
সাব্বির থাপ্পড় খেয়ে গালে হাত দিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে, আর জান্নাত ইচ্ছা মতো বকা দিতে লাগলো। অবস্থা বেগতিক, তাই ওদের কাছে গেল নিলয়।
ভাই আমি সরি রে। আরে আমি জানি না কি এমনটা হবে। কিছু না।
তার মানে আপনি সব নিলয়ের কথা মতো করেছেন? আমি আসলে সরি, ভুল হয়ে গেছে, প্লিজ কিছু মনে করবেন না। আর আপনি এখন যান, আমি ওকে দেখাচ্ছি এটা করার জন্য কি শাস্তি পাবে।
জান্নাতের কথা শুনে সাব্বির চলে গেল। মনে হচ্ছে নিলয়ের উপর দিয়ে এখন ভূমিকম্প যাবে।
কেন এমন করছিলা?
সাব্বির তো বলল পরীক্ষা করার জন্য।
তোমার বিশ্বাস হয় না?
হুম, হয়তো।
তাহলে পরীক্ষা করার কি আছে?
এমনি মজা করছিলাম।
হাত সরাও।
না, সরা বলছি। না, সরাবো না।
জান্নাত আর কিছু না বলে নিলয়ের মাথার চুল ধরে তার আর ওর দুজোড়া ঠোঁটকে নিজের আয়ত্ত করে চুষতে লাগলো। প্রায় সাত মিনিট পর ছেড়ে দিল। জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলো। কথায় কথায় শুধু একটা নিষ্পাপ ছেলেটার উপর অত্যাচার চালায়।
কেমন দিলাম?
জঘন্য।
তাহলে আরেকটা দিই।
না না, আর লাগবে না।
তাহলে বলো, কিসটা কেমন লাগলো?
হ্যাঁ, অনেক ভালো।
গুড বয়, যাও এখন কাজ করো।
তারপর আবার কাজে মন দিল নিলয়। দেখতে দেখতে বিয়ের দিন চলে এলো। অনেক সুন্দর করে বাসা সাজানো হয়েছে। নিলয়ের আব্বু কিপটে হলে কি হবে, শখ আছে অনেক। যদিও বিয়ে করতে প্রথমে রাজি ছিল না নিলয়, কিন্তু এখন রাজি, কারণ এই শীতের রাতে একটা তুমি দরকার। তাছাড়া আব্বু আম্মুর কথা ফেলতে পারতো না। সে যাই হোক, বাসার সব আত্মীয় স্বজনরা চলে এসেছে। দুপুরবেলা সবাই মিলে নিলয়কে গোসল করিয়ে দিল। তারপর রেডি হয়ে জান্নাতদের বাসায় রওনা দিল। বাসায় গিয়েই হলো সব সমস্যা। পাত্রীপক্ষকে নাকি গেট পাত্রীপক্ষকে নাকি গেট সাজানোর জন্য মোটা কিছু টাকা দিতে হবে, তাই নিলয়কে ভিতরে ঢুকতে দিচ্ছে না। মেজাজ পুরোই গরম। এটা যদি বিয়ে বাসা ছাড়া অন্য কোথাও হতো তাহলে সবকিছু ছেড়ে ছুড়ে বাসায় চলে যেত, কিন্তু এসেছে বিয়ে করতে, বউটারে সাথে না নিয়ে গেলে কেমনে হয়?
আপনাদের কত টাকা লাগে?
মাত্র পনেরো হাজার টাকা?
পনেরো হাজার, সেটা আবার মাত্র?
হুম, তাড়াতাড়ি বের করুন।
আমার তো এত টাকা আনিনি।
তাহলে দশ হাজার দিন।
অনেকক্ষণ মেয়েদের পাম দেওয়ার পর সাত হাজারে রাজি হয়ে যায়। সব নিয়ম নীতি সব নিয়ম নীতি মেনে বিয়েটা সম্পূর্ণ হয়। জান্নাতকে সাথে করে বাসায় চলে এলো নিলয়। সবাই এখন নতুন বউ দেখতে ব্যস্ত। এই ফাঁকে বন্ধুরা সবাই মিলে ছাদে চলে এলো। অনেকক্ষণ ধরে মনের মধ্যে খচখচ করছিল, তাই সিগারেট ধরালো নিলয়।
ধুর শালা, আগে বল বউয়ের থাপ্পড়ের হাত থেকে কিভাবে বাঁচা যায়?
থাপ্পড় মানে?
তোরা বুঝবি না।
সিগারেট শেষ করে রুমে চলে এলো নিলয়। বাসর ঘর। রুমে এসে দেখে বউ খাটের রুমে এসে দেখে বউর খাটের উপর লম্বা ঘুমটা টেনে বসে আছে। ভাবলো এই সময় বউকে রাগালে কেমন হয়। দরজা আটকে দিল এক চিৎকার।
আম্মু, চোর!
এত জোরে চিৎকার শুনে জান্নাত কেঁপে উঠল। ঘুমটা সরিয়ে নিলয়ের কাছে এসে বলল,
কোথায় চোর?
আপনি নিজেই তো চোর।
হরামি, আমি চোর?
কি ব্যাপার, গালি দিচ্ছেন কেন?
আমি তোর বউ, তোকে গালি দিব, মাইর দিব, কোনো সমস্যা?
বউ হলে না হয় এসব করতেন, কিন্তু আপনি তো আমার বউ না।
মানে তাহলে কে তোর বউ?
জান্নাত।
তাহলে আমি কে?
সেটা আমি কি করে বলবো?
আচ্ছা এদিকে আসো তো,
কেন?
তোমার মাথায় কি সমস্যা হয়েছে, এমন আজে বাজে কথা বলছো কেন?
যা সত্যি সেটাই তো বলছি।
ঠিক আছে তুমি এদিকে আসো,
না, যাবো না।
আমাকে দেখতে দাও কি হয়েছে।
ঠিক আছে, দেখো।
নিলয় থাপ্পড় হজম করে গালে হাত দিয়ে করুণভাবে বউয়ের দিকে তাকিয়ে রইল। পৃথিবীতে মনে হচ্ছে নিলয়ই প্রথম ব্যক্তি যে কিনা বাসর ঘরে বউয়ের হাতে থাপ্পড় খেল।
তুই সিগারেট খাস?
জান্নাতের এমন কথা শুনে গলা শুকিয়ে গেল। কি বলবে বুঝতে পারছে না। জানে সত্যি বললেও মার খাবে, মিথ্যা বললেও খাবে। কি বলবে না বুঝে তোতলাতে শুরু করলো।
তুই কি তোতলা?
না।
তাহলে প্রশ্ন উত্তর দে।
যাই বলি সেটাতেই তো মারবে।
সত্যি কথা বললে মারবো না।
অফিসে জয়েন করার আগে থেকে খাওয়া শুরু করছি।
কেন এসব খাও?
তুমি কান্না করছো কেন?
এমনি। ঠিক আছে ঘুমিয়ে যাও।
এবার কিন্তু আমিও কান্না করব।
তুমি কি সব ছেড়ে দিতে পারবে না?
তুমি কান্না থামিয়ে একটা হাসি দিলেই পারবো।
কথাটি শোনার পর জান্নাত ফিক করে হেসে দিল। এখন জান্নাতকে ভালো লাগছে। কিছু মানুষের কান্না কেন জানি সহ্য হয় না নিলয়ের। আর জান্নাতের কান্না সেটা কখনো হবেও না। যখন ওর সাথে ব্রেকআপ করে তখনও অনেক কান্না করেছিল, যেটা নিলয়ের একদম সহ্য হচ্ছিল না। সেদিন থেকে এক সপ্তাহ কলেজে গেছিল না, গেলেই হয়তো ওর কান্না দেখত।
কি হলো, কি ভাবছো?
ভাবছি বাসর করব কিভাবে।
জি না সোনা, আমার সাথে যে বাজি ধরছিলা সেগুলো আগে পূরণ করো, তারপর বসো।
কি
কি নয় জি।
থাকবো না আমি এই বাসায়?
ঠিক আছে, চলে যাও।
আমি যাব কেন? এটা আমার বাপের বাড়ি, তুমি যাও।
এ আইসে বাড়ি দেখাইতে। কথা না বলে ফ্লোরে ঘুমাও।
আমার কিন্তু ঠান্ডা লাগবে।
তাহলে ঘুমাতে লাগবে না, খাটেই আসো।
ধন্যবাদ বউ, তুমি আমার অনেক অনেক ভালো আর কিউট বউ।
থাক, আর পাম দেওয়া লাগবে না।
না সত্যি। আচ্ছা বউ, আমি তোমাকে একটু জড়িয়ে ধরি।